এক গ্রামের কাছে ছিল একটা ছোট্ট ঝিল, যার জল এতটাই স্বচ্ছ যে তলা পর্যন্ত দেখা যেত। গ্রামের লোকজন বলতো, এই ঝিলে রাতের বেলা একটা রহস্যময় পাখি আসে, যার ডানা সোনালি আর গান যেন জাদু। কিন্তু কেউ কখনো তাকে ধরতে পারেনি। এক রাতে ছোট্ট মেয়ে রাইসা, যে সবসময় কৌতূহলী, ঝিলের কাছে লুকিয়ে বসল। চাঁদের আলোয় ঝিলটা ঝকঝক করছিল। হঠাৎ একটা মিষ্টি সুর ভেসে এলো। রাইসা দেখল একটা সোনালি পাখি ঝিলের ওপর দিয়ে উড়ছে। তার ডানা থেকে ছোট ছোট আলোর কণা ঝরে পড়ছে জলে। রাইসা চুপি চুপি কাছে গেল, কিন্তু পাখিটা তাকে দেখে বলল, "আমাকে ধরতে এসো না রাইসা, আমি ঝিলের স্বপ্নের রক্ষক। তুমি যদি একটা সত্যি কথা বলো, আমি তোমাকে একটা ইচ্ছা পূরণ করব।" রাইসা ভাবল, তারপর বলল, "আমি চাই আমার গ্রামের সবাই সুখী হোক।" পাখিটা মুচকি হেসে বলল, "তোমার হৃদয় খাঁটি, ইচ্ছা পূর্ণ হবে।" বলেই পাখিটা আলোর ঝলকানিতে মিলিয়ে গেল। পরদিন গ্রামে একটা অদ্ভুত শান্তি নেমে এলো। মানুষের মুখে হাসি, ফসলের মাঠে প্রাচুর্য। রাইসা বুঝল পাখিটা তার কথা রেখেছে। কিন্তু সে কাউকে বলল না, শুধু রাতে ঝিলের দিকে তাকিয়ে মুচকি হাসল।